আজ অর্থাৎ মঙ্গলবার 7ই জানুয়ারি আনুমানিক সকালের দিকে মুরারই 2 নম্বর ব্লক MGNREGA ভেন্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মুরারই 2 নম্বর ব্লকের পাইকরের বিডিও অফিসে কাজের দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া দাবিতে ও আরও বিভিন্ন দাবিতে ডেপুটেশন দিলেন। উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV।
আপনারা কিসে ডেপুটেশন দিলেন বিডিও অফিসে?
আজকে আমরা MGNREGA vendor অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে বকেয়া টাকা আছে MGNREGA সাপ্লায়ারদের, সেই টাকা আদায়ের জন্য আমরা যে আন্দোলন করছি, রাজ্য ভেন্ডার অ্যাসোসিয়েশনের নির্দেশ অনুযায়ী আমরা প্রতিটা ব্লকে আজকে ডেপুটেশন হচ্ছে, তারই আমরা অংশমাফিক মুরারই 2 নম্বর ব্লক আমরা ডেপুটেশন দিয়েছি। আমাদের দাবি হচ্ছে যে সমস্ত কাজের এফটিএ হয়ে আছে তাদের টাকা দিতে হবে, যেগুলো এফটিএ এখনও বাকি আছে সেগুলো এফটিএ মারতে হবে। যেভাবে লেবারদের পয়সা দেওয়া হয়েছে সেভাবে সাপ্লায়ারদের পয়সা যেমন দেওয়া হয় সেই আবেদন আমরা জানিয়েছি এবং বিডিও স্যারের কাছে আবেদন করেছি তিনি যেন যথাযথভাবে ডিএম সাহেবদের কাছে তারা যায় এবং আমাদের আবেদনটা জানান।
কটার সময়?
বেলা 11টার সময়।
উপস্থিত কে কে ছিলেন?
উপস্থিত ছিল আমাদের মুরারই 2 নম্বর ব্লক অ্যাসোসিয়েশন যারা আছেন, যারা কাজ করেছেন এবং মুরারই 2 নম্বর অ্যাসোসিয়েশন যারা আছেন, কন্ট্রাক্ট অ্যাসোসিয়েশন প্রত্যেক সদস্যই ছিল এখানে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসিফ ইকবাল।
ঠিক আছে।